Bangladesh বিমানের দুর্নীতি বন্ধ করে জনবান্ধব হিসেবে গড়ে তোলার দাবি জানিয়েছে ছাত্র জনতা। শনিবার সকালে বিমানের বলাকা অফিস ঘেরাও করেন তারা। এ সময় টিকিট জালিয়াতি, নিয়োগ দুর্নীতি, কেনাকাটায় অনিয়ম বন্ধ সহ বেশ কিছু দাবি তোলেন। এর আগে সরকার পতনের পর থেকে এই বিমানে সংস্কারের দাবিতে বিক্ষোভ করছিলেন সংস্থাটির কর্মকর্তা কর্মচারীরাও।
গেল পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। তখন থেকেই সরকারি বিভিন্ন খাত ও দপ্তরে ছোঁয়া লাগে সংস্কারের। ব্যতিক্রম হয়নি রাষ্ট্রীয় পতাকাবাহী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সেও। বিক্ষোভ শুরু করেন বিমানের কর্মকর্তা কর্মচারীরা। জানান নানা অনিয়মের বিষয়ে, দাবি তোলেন দুর্নীতিবাজ কর্মকর্তাদের পদত্যাগের।
করে এই বিমান আমাদেরকে শ্রম আইন লঙ্ঘন করে দিনের পর দিন ক্যাজুয়াল হিসেবে খাটাচ্ছে।
আমাদের ক্যাজুয়াল ভাই বোনের আমরা এমনভাবে নির্যাতিত যে আমাদের কেউ মারা গেলে সবার কাছ থেকে চাঁদা তুলে তাদের লাশ পাঠানো হয়।
মিনিস্ট্রি, আর্মি, পুলিশ, প্রশাসন সব জায়গায় সাজানো হচ্ছে, আমাদের বিমানকেও সাজানো হচ্ছে।
শনিবার সকালে বিমানের বলাকা অফিস ঘেরাও করেন ছাত্র জনতা। সীমাহীন দুর্নীতি বন্ধের দাবি তাদের।
বাংলাদেশ বিমানের যারা দুর্নীতির সাথে জড়িত তাদের ডকুমেন্টস বের করতে ছাত্রদের কোনো সময় লাগবে না, আর আমাদের কাছে সবসময় তথ্য ডকুমেন্টস থাকে।
তদন্ত করা হয়, তখন তদন্ত করার পর যদি এটা নিয়ে বিচার না করা হয়, তখন যারা ন্যায় বিচার পাওয়ার যোগ্য তারা ন্যায় বিচার পায় না।
টিকিটা জালিয়াতি, নিয়োগ দুর্নীতি, কেনাকাটার অনিয়ম, বিএফসিসির খাবার কেলেঙ্কারি সহ নানা অনিয়ম বন্ধ ও জড়িতদের বিচারের দাবি জানান তারা।
একটা মানুষ যে তাদের লাগেজ নিয়ে যাবে বাহিরে, তাদের কোনো ভরসা তারা পাচ্ছে না।
কিন্তু মিডল ক্লাস মানুষরা চাকরি না পেয়ে যদি নেপোটিজম হয় বেশি, যদি পলিটিক্সের জন্য বেশি বেশি জবস ওরাই পায়, তাহলে আমাদের ইকোনমিতে ওটা অনেক বেশি হার্ম হয়।
ডোমেস্টিক ফ্লাইটের ক্ষেত্রে খাবারের মান আগে বিমান বাংলাদেশে যতটা উন্নত ছিল অনেকটাই ডিটোরিয়েট করেছে।
দাবি না মানা হলে কঠোর কর্মসূচির ঘোষণা দেন তারা। Mohan Islam, D B C news, Dhaka.